আজকে আমরা রাজমিস্ত্রি কাজ করব। তো রাজমিস্ত্রি কাজের ভিডিও আপনাদেরকেও দেখাবো, আপনারাও দেখেন আর ভিডিওটা ভরপুর এনজয় করেন। এই ভিডিওটা আপনাদেরকে শুধু দেখানোর জন্যই বানানো হয়েছে। আর বার দিয়া নতুন কাম করি দেখেন, আমরা দুইজন ইডানি, আর কি কম দুঃখের কথা। আমরা কাজ করি গ্রাম সাইডের ভিডিও তো আপনারাও দেখবেন। সবাই মিলে নাস্তা করি, তারপরে আবার কথা বলবো না। হ্যাঁ মামা কাজ করো কাজ করো কাজ করো আজকে। আসল ভাইও আছে আমাদের সব সাইডে সেটা। এটা হচ্ছে আমাদের কাজ, বুঝছেন? এখন আছে এটা এরকম, যদি পরবর্তীতে দেয় তাহলে এটার ওয়াল টোয়াল বড় হয়ে যাবো গা। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো আপনাদের দোয়া এবং কি ভালোবাসায় আমি অনেক অনেক ভালো আছি। আর আজকে চলে যাবো আমরা আরও একটা নতুন কাজে। তো আজকে যাব আমরা রাজমিস্ত্রি কাজে, তো আপনাদেরকে নিয়ে যাবো। আর আজকে আমরা ওই বন্ধুর সাথে কাজ করি না, আগে যেই বন্ধুর সাথে কাজ করতাম আর কি আমি, তো এখন আবার আরেকটা কামে যেতেছি। তো আগে করতাম গাছ কাম, তো এখন করবো রাজমিস্ত্রি কাজ। তো আপনাদেরকে দেখাবো কে কে কাজ করে আর আমার লোকে কে কে আছে, দেখানোর চেষ্টা করবো আর কি একটু কাজ সহ। তো আপনারা আমার সাথেই থাকেন আর আমাদের এই গ্রাম সাইড উপভোগ করেন। আর এই গ্রাম সাইডটা সাইরা এখনই আমি চলে যাবো আমাদের কাজের উদ্দেশ্যে চাউরা, যেটা পড়ছে ব্রাহ্মণবাড়িয়া কসবার পাশেই, নয়নপুরের পাশেই। আর গ্রাম সাইড যদি দেখাই তাহলে এরকম আছে। তো চলে আসলাম আগের মতোই, আগে এইখানে আসলেই আমার কাজ হইতো, তো আজকেও হয়েছে। এই যে লোকগুলো দেখতেছেন না, এগুলো আমাদের লোক, আমরা সবাই একসাথেই কাজ করতে যাইতেছি। আর আজকে এ বাড়িতে কাজ করবো আমরা, মনে হয় এদিকেই আমাদের বাড়িটা জাস্ট এদিকেই, কপাল বালা আর কি, বাড়ির কাছেই কাজ করে বেশিরভাগ। আর আমরা লোক দেখছেন নি, এটা সব আমরা কামলা মানুষ, বুঝছেন নি, কামলা কামলা কাজের সাইডে গিয়ে আবার কত হবে। আর আমরা এখান থেকে ইট নিতে হইব, আমরা কাজ করবো ওইদিকে, তা আমরা ওইদিকে যেয়ে দেখি। এদিকে কাজ করবো আমরা, একটু সাইডে আছে। যাক, মহিলা মানুষ নাই, আমাদের ভিডিও করতে কোনো সমস্যা হইব না। আমাদের ভাই ব্রাদারও আছে। হ্যাঁ মামা কাজ করো কাজ করো কাজ করো আজকে। আসল ভাইও আছে আমাদের সব সাইডে সেটা।
এটা হচ্ছে আমাদের কাজ, বুঝছেন? এখন আছে এটা এরকম, যদি পরবর্তীতে দেয় তাহলে এটার ওয়াল টোয়াল বড় হয়ে যাবো গা, বুঝছেন নে? এখন বর্তমানে এরকমই দেখেন, আর আমরাও কাজ করি। আর আমরা এনে ধরে রাখছি ইট নয়তাম, বুঝছেন নি? আমরা হচ্ছি তিনজন ইট নেবো, আর দুইজন মেস্তুর, আরেকজন হেল্পার আছে, তো এইখানে কাজ করে। আমরা তিনজন এদিকে কাজ করবো, ইট নিবো আর কি। তো এখন কথা কইতে পারবো না, তো পরে কথা হবো না আপনাদের সাথে। আর এখন আপনারা আমার ভিডিওতেই থাকেন। আর আমরা এদিকে কাজ করতেছি, আমরা ইট নিতেছি, তো এরপরে আবার ওইদিকে ইট গাঁথবো, আপনাদেরকে দেখাবো আর কি। তো আপনারা আমার সাথেই থাকেন আর ভিডিও এনজয় করেন। আমরা এখন এগুলা নেই, তারপরে আবার কথা বলবো আর কি। আমরা এদিক দিয়ে যাইতেছি এখন, বুঝছেন? তো দেখেন আমাদের মিস্তুর ভাইয়েরা কত সুন্দর করে কাজ করতেছে। তো আপনারা দেখেন, আর কাজগুলাকে একটু যারা না পারেন তারা শিকার ট্রাই করলেও পারেন। আর এই কাজটা করতে আমার ভালো লাগে, কারণ এটা অনেক পরিশ্রমের কাজ মানুষে বলে, তাই এটা আমি করি, কারণ এটা করলে শরীর ভালো থাকে, তাই এই কাজটা করতে আমার ভালো লাগে। তো আপনারা দেখেন আমাদের মেস্তুর ভাইয়েরা কত সুন্দর করে কাজ করে। আমি আপনাদেরকে সারাদিন যত কাজ করব ততটুক দেখানোর চেষ্টা করব আমি। তো আপনারা আমার জন্য দোয়া করবেন। একটু পরেই নাস্তা করবো। নাস্তা বানায় আমরা লোক, মেস্তুর সব কাজ করে। এই যে লোক, আরে কি ডলা দেন, আরে ফিনিশিং। আইয়েন, রোজ করলাম ভালো আছে, আপনারা বিশটা মরলো। আইয়েন খালি
সত্তর টিয়ার মুড়ি আনছি।
সবাই মিলে নাস্তা করি, তারপরে আবার কথা বলবো নি।
মুড়ি আনছি।
মিলা জিল্লা নাস্তা খামো এখন। আমরা সকাল থেকে তো কাজ করতেছি, এখনও করবো, আবার পরে কথা বলি, আগে নাস্তা খাই, নাহলে মাম্মু দিব বাম্মু। আর বার দিয়া নতুন কাম করি দেখেন, আমরা দুইজন ইডানি, আর কি কমও দুঃখের কথা। আমরা কাজ করি গ্রাম সাইডের ভিডিও তো আপনারাও দেখবেন। তো আমার মেস্তুর ভাইয়েরা একটা ওয়াল শেষ করছে, আর এখন যেটা গেতেছে এটা নতুন সবাই ধরছে নাস্তা খাওয়ার পরে। তো আপনারা দেখেন আর মেস্তুর ভাইয়েরা কীভাবে কাজ করে। এরকম কাজ তুলে ধরার চেষ্টা করতেছি, আপনারা আমার জন্য দোয়া করবেন এবং কি আপনাদের জন্য আমি অনেক অনেক দোয়া করি, আপনারা আমাকে একটু ভালোবাসা দিয়েন। আলহামদুলিল্লাহ, ভিডিওতে থাকেন আর ভিডিও এনজয় করেন।
আমিও বসে বসে হেরার কাজ দেখি, তো আপনাদেরকেও দেখাই, আপনারাও দেখেন হেরা কিভাবে কিভাবে কাজ করে। আমার তো ভালোই লাগে দেখতে, দেখেন, আশা করি ভালো লাগবে। কাম কর তোরা, কাম কর। ইট নাই দিদা ওই এই চা উপরে তো দে হেগুল দিয়া এনতে আমি এনতে আলায়াম বুঝতি, এন এত বেশি লাগছে না, তারা গাইতে আলাইতাছে।
তুই নিবি তিন এক লগে।
এই ইংলিশ মোবাইল কেউ টিপবা না,
চমৎকার
সার্ভিসিংটা দিতে হবে, সার্ভিসিংটা সার্ভিসিং না দিলে তো
ওয়ালা ওয়ালা লাগিস না।
গীত চালান যাবো না, গীত চালাতে বাদ যা শেষ।
হুম হ্যাঁ, আজকে তো নাচ করলে হইব পাঁচ ছয়টা মানুষ।
হামজা কি থাকবো।
এটা তো ওই আর ফুটবল আইডিয়া
হুম, তুই নে মারলে তো ওই রাসেল ওরা যা।
আর আজকের ওয়েদারটাও বলার মতো না, অনেক তাপমাত্রা ছিল, কাজ করতে অনেক কষ্ট হইতেছিল, আমাদের অনেকজন মানুষের কষ্ট হয়েছে। তো কিছু করার নাই, কাজ করতে হইলে কষ্ট করতে হইব, এটাই স্বাভাবিক, বাস্তবতা মানতে হইব ভাই।
হামদা ভাই,
কেডা আমার বেলে।
আরে হন হামদা ভাই তোরা ফোন দিছে, রাসেল তোরা ফোন দিছে না।
হ্যাঁ, রাসেল ভাই দিছো, রাসেল ভাই দেখ না তো ওই সব দিলা
ক্যামেরা হিয়া ব্লগ ভিডিও বানাওনি
বানায় ভাড়াইলে ওই দেখ ক্যামেরা ধরে রাখছে চেহারা এবারে তা নেমানি এটা মোবাইলটা
দিও না ওইখানে তুই মোবাইল মোবাইল তার কইতো তিন মালা বলে
বর্ষ
হুম
মোবাইল নিলে আঙ্গার উপরে দিলে মোবাইল ভিডিও ম্যান ভিডিও চলতেছে।
চলতেছে ভাইয়া,
কাম করো না, হেল্পার দি কজন দেখছি।
ক্যামেরাটা দেখ, ক্যামেরাটা দেখ, অফ করো, অফ করো না।
দেখাইলাম না, দেখাইলে তো পাগল হয়ে যাবো বুঝছিস।
এই বেটার মোবাইলটা আমি কবে নিলাম, এর পরের থেকে তো বেটা কাম হয়ে যাচ্ছে না।
আমি হাতে লোক কাম করছি। আমাদের মিস্ত্রি ভাইয়েরা কত সুন্দর কাজ করে, আপনারা দেখেন আর কিভাবে কিভাবে কাজ করে এটাও একটু ফলো করেন, ঠিক আছে? আমিও ফলো করি।
তুমি নাম্বারটা দাও দিলশারে।
কার আমরা কার নাম্বার নেই হাতের কাছে?
না না, এই মালটা করাতে হবে
আমি এমনি
না না করে খালি খাইতেই হয়েছে, কাম আর পারে না।
আর যা
আরে নানুর ঘরে জানি হইছে, এটি তো অনেক বেশি।
আবু লাগছে
আবার কথা না নে,
টাইম না কাম হইলে তো টাইম দিছে
শাইন বলে বলে ডরে ডালা ডরে বলে আই পড়ছে ভাই।
না না, হেন যাইতো না কইছে, প্রথমে কইছে যাইতো। তারপরে আমরা তারপর আমারে কইছে যাইতাম, আমারে কইছে যাইতাম, আমি আমি তামবিরের লগে যাই।
আর এতে কাম চুর হস কাম যেন হয় না এতে দিব। কালকে নাইম রাইছে, তোর তো এসে রাজান এখানে গোসল করে আইছে, তারপরে এসে রাজান দিছে।
বুঝিয়া
আমি তো কথাটা মনে হয়েছিল এখন কইলাম হাতে জিনিসটা করতেছে না। আমার তো রাসেল ভাই আমার লগে তো আরেকজন নাই ভাই, বুঝের মানুষ এনে তো ভাবতাছেন। এই কই আছে লোকেরা, যাও এনতে না, ওই হেন যায় ফুরাও, এ ব্যাগ দিয়ে ফুরাও, আমি আইতাছি, ব্যাগ দিয়ে ফুরাও এডি। যাও।
চালু।
কালার দিছি না তো, কালার এটা এডিট করলে হইব, নাইলে না মোবাইলের রুমই দেওয়া যায় এটার কালার। হ্যাঁ কও খাই আই খাই আই. এখন তো দোয়ানে খামু নাকি তা, দোয়ানে খানা পারবো বাজ যেতে না, বুঝছেন? কপাল খারাপ, কপাল আপনি। আর দেন হাতে মাথায় সব তালি তুলি দিলে তো সহ্য। আপনারা তালি তুলি দল লাগবো নি, হলে লোকের অভাব নাই, সবাই তালি দিতে পারে।
আমি সে হেতালি দৈন্য।
হুম হুম রোদরা লাগে না, টানতো না। আজকে আমাদের কাজ হলো এইটা আর এটা, ওই সাইডেরটা হইব, ওই সাইডে মনে দিছে, দেওয়া যাক আজকের ভিতরে কুদ্দুর কাজ করতে পারে। পরবর্তীতে আমি আবার দেখামু, বুঝছেন? আমরা এখন দোকানে যাবো নাস্তা করার জন্য, হয়তো এই দোকানে নয়তো বরাবর সোজা ওইদিকে খাল পাড়ি তুইব একটা, বুঝছেন? আর এদিকের গ্রাম সাইড দেখালে এরকম।
হ্যালো গাইস, আমরা এখন
গায়স এরে সুতা মারেন মারেন,
না হ্যালো গাউস,
হ্যাঁ এরপরে
আমরা দেখতে পাচ্ছি যে
বুঝছেন নি, বুঝলা গেছে গা, বুঝলা গেছে গা।
কচু ক্ষেত তো হুগাই গেছে।
কচু খেতো কামলা দেন আপনারা, বুঝছেন নি?
এর আগের বার খাইছিস নি? আমরা খাইছি রাইতে উঠতে ওটা আঙ্গুল
ও তো আগের বললো চিনি খাইছে রে।
ও দেখ, আর বেড়া ছয় বীর ফারে লিয়ে গেছি দিনের বেলা, রাইতে ফারে পাঁচ বীর আলাইন বের বের
জিঙ্গা আলামিন বেচারা আরে তোমরা করো খাইছি না
আমরা কাছে দিবি না নিয়ে শুনতে পারে কাঁচানি।
খাইছি দুই বীর, এরপরে এরপরে খাইছি আরো, এরপরে খাইছি আরো পাঁচ বীর নিচে।
আরে তোর হইলে আজ্ঞা দিলে আজ্ঞা তোর বাইরে একদিন কাটালি।
আর এই মসজিদটাও কিন্তু অসাধারণ, বুঝছেন সেই। আর মাশাআল্লাহ বলতে গেলে মসজিদের ভিতরটা আরও সুন্দর, বুঝতে পারছেন? আপনারা দেখলে হয়তো বুঝতে পারতেন। আর এদিকের গ্রাম সাইডটা দেখেন, আর আমাদের পোলাপান দেখেন না কিভাবে আইয়ে। তো আমরা বিকালের নাস্তা করতে যাইতেছি, আর আমরা এই দোকান নাস্তা খামু, আমার পোলাপান আছে আরো, আমরা দোকানে নাস্তা করবো এখন। তো আপনাদের সাথে তো কথা বলতে পারবো না, কারণ সবাই একসাথে বসবো আর দোকানও বাড়ি। তো ওরে আনতে আরেকজন আমাদের ওই পার গেছে, কারণ হ্যার বাড়ি ওই পার, হ্যাঁ এই পার আইলে দোকান খুলবে, ঠিক আছে? তো আমরা যেহেতু অনেকজন আছি এখানে, আমরা মনে করেন যে বেশিক্ষণ সময় পাবো না, তার জন্য ভিডিওটা করতে পারি না আমি, আর নয়তো দিতাম, বুঝছেন? তারপরও দেখাই কে কে আছে।
আমরা এই কয়জনই ছিলাম, আর ওই দোকানে খাবার খাইতে পারি নাই, তো পুল পার হয়ে আমরা আবার এই পারে খাবার খাইছি। আর আইসা ডিরেক্ট দেরি করে নাই, যখন তখনই আমরা কাজে লাগিয়ে পড়ছি, নাইলে আবার মালিকে বকা দিব, কারণ এদিক দিয়ে আমাদের কাজ শেষ। এই লাস্ট ওয়ালটাই আছে, এটা করতে পারলেই আমাদের বিদায়, আমরা বাড়িতে চলে যেতে পারবো। আর ততক্ষণ তামাতি আপনারা ভিডিওটা দেখেন আর এনজয় করেন। তো আমাদের মেস্তুর ভাইয়েরা ইটের আঞ্জি খাড়ানোর কাজ করতেছে, তো দেখতেছেনই আপনারা হয়তো। তো দেখেন, যারা না চিনেন তাদের জন্যই বলে দিলাম। আজকের জন্য আমাদের কাজ এখানেই শেষ, সমাপ্তি। সব কিছু ধুইয়া বাড়িতে চলে যাবো। আর আমরা আমাদের কাজও শেষ হয়ে গেছে গা, সবাই মিলে এখানে বইছি একটু জিরামু। প্রত্যেক দিন এখানে আইয়া আমরা কাজে যাই আর কি, আমাদের কাকার সাথে এখানেই দেখা করতে হয়। তো আমরা কাজ করছিলাম ওই পার, আর বাট এখন আইছি এই পার। তো আমরা বাড়ি সোজা ওইদিকে, তো আমি ওইদিকে যাবো। তো আজকে এখানেই ভিডিওটা সমাপ্তি দিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ব্লগ ভিডিওতে।